সম্মানিত শ্রোতা মণ্ডলী, মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আল ইমরানের ৭৪ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াক্তাসু বিরাহমাতিহি মাইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আজিম। নিজের দয়া দিয়ে আল্লাহ যাকে ইচ্ছা তাকেই নিজের করে নেন। বস্তুত আল্লাহ তাআলা হচ্ছেন অসীম দয়া ও অনুগ্রহের মালিক। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত।
মহান রবের থেকে
এমন সুসংবাদ পেতে কার না ভালো লাগে? একবার চোখ বন্ধ করে ভাবুন, আপনাকে মহাবিশ্বের রাজাধিরাজ মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজের একান্ত করে নিয়েছেন। মহান রব আপনাকে নিজের করে নিয়েছেন। মহান রব আপনাকে ভালোবাসেন। মহান রব আপনাকে চেনেন, আপনার ভালো মন্দ দেখেন। এমন সুসংবাদ পেলে আপনার জীবনে আর কোনো দুঃখ বা অপূর্ণতা থাকতে পারে? অবশ্যই পারে না। মহান রব আপনার হলে আর আপনি যদি মহান রবের হন, আপনি হয়ে যাবেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব সন্তান। সামান্য এসপি, ডিসি, এমপি, মন্ত্রী বা সেলিব্রিটিদের সাথে তাদের পরিচয় আছে, সম্পর্ক আছে, তারা দুনিয়ায় কত গর্ব করে বুক ফুলে বলে, অমুক এমপি আমার বন্ধু, অমুক নেতা আমার কাছের মানুষ। আর আপনি যদি মহান রবের কাছের মানুষ হতে পারেন, তবে আপনার কেমন লাগবে একবার ভাবুন। তাছাড়া দুনিয়ার নেতাদের প্রিয় মানুষ হতে গেলে রিস্ক আছে, কারণ তারা আপনার তাদের প্রতি আন্তরিকতা, তাদের জন্য ত্যাগ তিতিক্ষা নাও বুঝতে পারে। আবার তারা স্বার্থপরতার কারণে বা অহংকারের কারণে আপনাকে গ্রহণ নাও করতে পারে। কিন্তু মহান রবের প্রিয় পাত্র হতে গেলে প্রতারিত হওয়ার সম্ভাবনা নাই। মহান রব তার প্রতি আপনার প্রতিটি ইতিবাচক পদক্ষেপে সাড়া দেবেন। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, তোমরা ভয় পেও না, নিশ্চয় আমি তোমাদের সঙ্গে আছি, আমি শুনিও দেখি। আর নিশ্চয় যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং তাকে আঁকড়ে ধরেছে, তিনি অবশ্যই তাদেরকে তার পক্ষ থেকে দয়া অনুগ্রহে প্রবেশ করাবেন এবং তার দিকে সরল পথ দেখাবেন। মাশাআল্লাহ, দেখেছেন কত দয়া আল্লাহ রাব্বুল আলামিনের। তাই আসুন আমরা আল্লাহর অনুগত হই, আল্লাহর প্রিয় বান্দা হই। আমরা যদি আল্লাহর অনুগত হতে পারি, আল্লাহর প্রিয় বান্দা হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ নিষেধ অনুযায়ী চলতে পারি, তাহলে আমরা আল্লাহর প্রিয় বান্দায় পরিণত হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হয়ে যাবেন আর আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হয়ে যাব। আর এভাবেই আমরা সফলতার উচ্চ শিখরে পৌঁছে যাব এবং আমাদের আত্মবিশ্বাস অনেক গুণ বেড়ে যাবে। কারণ মহান রব যার সঙ্গে, তার তো ভয়ের কিছু নেই, তার তো অপূর্ণতার কিছু নেই। যাই হোক, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।